জায়গায় police ধরবে আজকে শুক্রবার না, আজকে সব জায়গায় police ধরবে, বললাম না। police কাগজ দেখতে চাইছে, তো অবশ্যই আমরা দেখাবো ইনশাল্লাহ, কারণ আমার সবকিছু ঠিক আছে, সবকিছু ঠিক আছে, এই জন্য কিছু বলবে না ইনশাল্লাহ।
ঠান্ডা লাগবে, কারণ গাছপালা বেশি না।
হুম, ওইদিকে মনে হয় একজনকে মামলা দিতেছে। বড় বড় ট্যুর দিতে হয়, অনেক দূরে যাইতে হয়, ইনশাল্লাহ আমাদের কাগজপাতি ঠিক রাখতে হয়, ঠিক না রাখলে অবশ্যই না। চল চাই। শুক্রবারে এইদিকে সব থেকে বেশি সিগন্যাল দেয়। police গাড়ি ধরলো আজ শুক্রবার, আর শুক্রবার babubazar ব্রিজের এখানে আমি যতবার আসছি আমার গাড়ি ততবার আটকাইছে। একবার জরিমানা দিয়েছি, কারণ ওই দিন হেলমেট ছাড়া আসছিলাম, কাগজপাতি ছিল তো কাছে, হ্যাঁ কাগজপাতি দেখানোটাই সব থেকে বড় ভুল হয়েছিল। কাগজপাতি না দেখাইলে হয়তো অন্য কোনো মাধ্যমে আমার পোলাপান পোলাপানের তো কাগজপাতি দেখানোটাই ভুল হয়েছিল। কাগজপাতি না দেখাইলে হয়তো গাড়িটা কোনোভাবে নিয়ে যাইতে পারতাম এখান থেকে, কারণ এই এলাকাতে আল্লাহর রহমতে সমস্যা হওয়ার কথা না, পরিচিত লোক আছে, তাদের মাধ্যমে অবশ্যই আহ ছাড়াই নিয়ে যেতে পারতাম।